জি, আজকের এরা মেয়েদের মাদ্রাসা চালাচ্ছে। আমার মাঝে মাঝে শুনলে মনে হয় যে আল্লাহ জানে এদের চেলায় টেলায় কামড়ায় আর মাঝে মাঝে মাথা গরম হয়ে যায়। জি আচ্ছা, যারা এই সংগঠনে যখন ছিল তখন মেয়েদের মাদ্রাসার পিছনে তারা সেবা দেশে কালেকশন করেছে, মেয়েদের মাদ্রাসায় ওয়াজ নসিহত করেছে, তখন এটা ভালো ছিল। যেই সংগঠন থেকে বাইরে বেরিয়ে গেছে তখন মেয়েদের মাদ্রাসা হারাম হয়ে গেছে। কি এ কিরকম কথা? আচ্ছা, যদি সত্যি মেয়েদের মাদ্রাসা চালানো হারামই হয় তাহলে তো এই যখন তুমি সংগঠনের কাজ করছিলে তো তখনই তো বললো তো হুজুর এই সংগঠনের সংগঠনের কাজ করছেন তো এই মেয়েদের মাদ্রাসা এটা করা বলো হারাম হচ্ছে, জায়েজ না। এখন যদি বলে যে তখন জানিনি কো, তখন ছেলে মানুষ ছিলাম, তখন নলে দুধ খাতুম, এখন ডাগর মতন হয়েছে তাই বুঝতে পেরিস। আচ্ছা যাক ভালো, তা ডাগর মতন হয়ে বুঝতে পেরেছো যে মাতিন সাহেবের দায়িত্বে কি কাইয়ুম সাহেবের দায়িত্বে দেশে ধরুন পনেরোটা মেয়েদের মাদ্রাসা চলছে, এ কটা হারাম। আর তোমরা যেটা চালাচ্ছ কথার কথা, আর যেখানে দাওয়াত নিচ্ছ আর যাচ্ছ ওটা কি করে জায়েজ হচ্ছে? জি ভাই, নাম বলবো না, একজন একজন মৌলানা সাহেব, সে ফতোয়া দেশে বাপ মরে গেলি কলমাখানি করা আর মানুষকে খাদ্য দেওয়া হারাম। শুনতে পাচ্ছেন? হ্যাঁ? বাপ মরে গেলি কলমাখানি করা আর মানুষকে খানা খাওয়ানো, খাওয়ায় না আমাদের দেশে? জি, তো বলছে হারাম। আল্লাহর কি হুকুম, এই ফতোয়া দেওয়ার দু তিন মাসের মধ্যে ওর বাপ মরে যায়, দু তিন মাসের মধ্যে বাপ মারা গেছে। এক বড় গরু এনে খানা করে খাইয়ে দিল। না আমি কিচ্ছু বলিনি, শুধু ডেকে বললুম, হ্যাঁ রে লোকের বাপ মরে গেলি খানা হারাম হয়, তোর বাপ মরে গেলে যায় যায়? তা একটা কথা বলেন আর কে বলছি, আমার ভয়ও নেই, ডরও নেই, আর সমালোচকদের ধিক্কার লজ্জা ওসব কিচ্ছু লাগে না, ওসব কানে ঢোকেও না। যারা যারা আমার নামে গাল দেয়, সমালোচনা করে, মিথ্যা প্রচার করে, শুধু আমি দোয়া করি, বলি আল্লাহ এর অন্তত জাহান্নামের বাঁচতি তৌফিক দাও। কেন দেখতে তো পাচ্ছি সোজাসুজি জাহান্নামে যাচ্ছে, ও ছাড়া আর কিছু বলি না। সারা পৃথিবীর সকল মুসলমানের জন্য এই স্বাধীনতা রয়েছে। তুমি তোমার জীবনের প্রথম অবস্থায় হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বালি চার মাযহাবের যে কোনো একটি মাযহাব গ্রহণ করতে পারো।
মাথায় ঢুকিনি, মাথায় ঢুকিনি, এই ঢুকেছে। আমরা আমাদের পূর্বপুরুষ থেকে ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদে জামান দাদা হুজুর কিবলার মতাদর্শের মানুষ, তিনি ছিলেন হানাফি, তার আওলাদ এবং খলিফারা হানাফি। সর্বোপরি হানাফি মুজাহাবের বলি আর সিলসিলায় মুজাদ্দিদে জামানের মতাদর্শের বলি ব্যারিস্টারের কাজ করেছিলেন বসিরহাটের আল্লামা বড় মৌলানা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি।
সুবহানাল্লাহ।
জি, তিনি হানাফি মুজাহাবের একজন যুগ শ্রেষ্ঠ ব্যারিস্টার। শুধু হানাফি মযহাবের পক্ষে বৃদ্ধবাদীদের জবাবে হুজুরের কলম চলেছে, দশখানা বই লিখেছেন।
সুবহানাল্লাহ।
আমাদের আম জনতা দশখানা বইয়ের একখানাও ভালো করে পড়েছে কিনা সন্দেহ। জি, আর আম জনতার কথা বা কেন বলি ভাই, যারা সাধারণভাবে আলেম শ্রেণীর মানুষ এরাও সেইগুলো বইগুলোকে পড়তে পারলেও বাস্তবে পড়ার প্রয়োজনীয়তা মনে করিনি। ইমামতি করেছে, খেয়েছে, বিরোধী দল যদি এসে ছোবল মারে তার হা করার যোগ্যতা নেই। আমার চ্যালেঞ্জ, হা করার যোগ্যতা নেই। যে কারণে সিলসিলায় ফুরফুরা শরীফের প্রচুর বেল্টে আজকের এই বিরোধী মতবাদের লোকেরা জায়গা দখল করেছে। শেষ পর্যন্ত ইমামের ইমামতিটাই যায় যায় ভাব, সেখানে ঠেকাতে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে কাইয়ুম সাহেবের, মাতিন সাহেবের, রজব আলী সাহেবের। এই কথা বুঝতে পারেননি? বা সংগঠনের অন্য আলেমদের, বা আমাদের সংগঠন ছাড়াও হানাফি মযহাবের অন্য আলেমরাও যে সেখানে সামলাচ্ছে হানাফি মযহাবের পক্ষে। প্রিয় ভাইরা আমার, আমি কি বলতেছিলাম আপনাদেরকে আবার একবার বলছি, জীবনের প্রথম অবস্থাতে কোনো ব্যক্তি হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বালি যে কোনো মযহাব গ্রহণ করতে পারে। কথা ক্লিয়ার হয়েছে? আমরা জন্মগতভাবে বলি, পৈতৃকগতভাবে বলি, আমরা হানাফি বলেছি, কারণ বাংলার মাটিতে বিশেষত ইসলাম প্রচার লাভ করেছে যে পীরতন্ত্রের দ্বারা, যা শিরোভাগ কর্ণধার ছিলেন ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলা, তিনি হানাফি, তার মুরিদ মোতাকিদিনরা হানাফি, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমরা তাদের মুরিদের ছেলে, আমরা তাদের ভক্তের ছেলে, আমরা তাদের ভক্তের পোতা। ঠিক আমাদের সম্পর্কটা এই জায়গায়, এ ঠিক না ভুল?
ঠিক।
জোরে বলে। ফলে আমরা এই চ্যানেল অনুযায়ী আমরা হয়েছি হানাফি। কিন্তু জানেন দাদা হুজুর কেবলা বলেছেন চার মযহাব নয়, চারের মযহাব। এ বাংলাটার ব্যাখ্যা দেবেন। আবার একবার বলছি, বাংলাটা মুখস্থ করুন, ব্যাখ্যাটুকু শুনিয়ে দেবো। চার মোজাব নয়, চারের মোজাব।
মুখস্থ হয়েছে বাংলাটা? এই কি বলেছি? চারের মোজাব। ভাই, মুজাদ্দিদে জামান ফুরফুরা পীর সাহেব কেবলার এই কথাটির অর্থ হলো যে চারের মোজাব মানে হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বালি চার মজাব মিলেই হলো সুন্নতুল জামাত। কথা ক্লিয়ার? তবে ভেঙে নেন ভালো করে, কেউ হানাফি থাকতে থাকতে কোন স্বার্থে শাফি মোজাবে চলে যাবে, ওটা হারাম। কেউ শাফি থাকতে থাকতে কোন স্বার্থে হানাফিতে চলে আসবে, ওটা হারাম। কেউ মালিকি থাকতে থাকতে কোন স্বার্থে হাম্বালি মোজাব গ্রহণ করবে, ওটা হারাম। কেউ হাম্বালি থাকতে থাকতে তিনি চট করে শাফি মোজাবে চলে যাবেন, এটা হারাম। কথা ক্লিয়ার হয়েছে? অতএব আমরা যারা হানাফি মজাহাব অবলম্বী জীবনের শুরু লগ্ন থেকে নামাজ, রোজা, হজ, যাকাত, উজু, ঈদের নামাজ আমরা যেগুলোকে আদায় করছি সবগুলো হানাফি মজাহাবের পদ্ধতি অনুযায়ী। ঠিক না ভুল? ঠিক ভাই। তো হানাফি মজাবের পদ্ধতি অনুযায়ী আমরা এ কাজ করছি। ফলে আমাদের আমরা আমাদের ছেলে মেয়েরা যদি হানাফিটা ছেড়ে সাফিতে যায় ভাই, তাহলে এটা নিশ্চিত আমাদের কাম্য নয়, আর এটা কখনো আমরা জায়েজ বলি না, সমর্থনও করব না, বরং হানাফির ছেলে হানাফিতেই থাকবে। আচ্ছা, আমায় একটু বলবেন বাবা, কিছু মনে করেন না, আমরা যারা জেনারেল লাইনে পড়াশুনো করেছি বা করছি বা অনেকে করেছেন, আচ্ছা বলেন তো, আমরা জেনারেল কোর্সে যে সমস্ত বাংলা প্রবন্ধ, কবিতা বা সেই সঙ্গে কোনো ইংলিশ কবিতা, কোনো লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সের থিওরি ভাই যেগুলো পড়ি, একটু কি বুকে হাত দিয়ে বলা যাবে সব কি আল্লাহওয়ালা পীরলিদের লেখা মনে হচ্ছে? একটু জোরে বলেন, সব হানাফি মোজাবের লেখা? বলে হানাফি মোজাবের লেখা। হ্যাঁ, তাহলে শিক্ষার আলোকে শিক্ষার আলোকে যদি সুকুমার রায়ের কবিতা পড়তে হয়, যদি শিক্ষার আলোকে রবীন্দ্রনাথের কবিতা পড়া যায়, শিক্ষার আলোকে যদি শেক্সপিয়রের কবিতা পড়া যায়, শিক্ষার আলোকে মাইকেলের মাইকেলের কবিতা যদি পড়া যায়, শিক্ষার আলোকে বঙ্কিমচন্দ্রের প্রবন্ধ যদি পড়া যায় ভাই, শিক্ষার আলোকে যদি আইনস্টাইনের থিওরি পড়া যায়, শিক্ষার আলোকে যদি আইজাক নিউটনের থিওরি পড়া যায়, শিক্ষার আলোকে জগদীশচন্দ্র বোসের থিওরি যদি পড়া যায় ভাই, কেরলরা তারা বইগুলো লিখেছে ইসলামের উপরে, কোরআনের উপরে, ইসলামিক নলেজের উপরে ভাই শিক্ষার পদ্ধতিটা তারা যেটা দিয়েছে, অল ইন্ডিয়া সুন্নতুল জামাত তাদের শিক্ষা পদ্ধতি নিয়েছে। এতে যদি সাফি হয়ে যায় তাহলে কালকের থেকে নতুন হাওয়া তুলতে হবে। যারা আইনস্টাইন, আইজাক নিউটন, জগদীশ চন্দ্র বোস কিংবা মাইকেল সুকুমার, রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র এদের লেখনী পড়েছে, এগুলো মুসলমান থেকে বেরিয়ে, এই পরেরটা আপনার বলতে হবে। ভাই, এরা মুসলমান থেকে বেরিয়ে কোথাও যাবে? চিল্লে বলতে কষ্ট হচ্ছে? আমি তো মাইকে বলছি, আমার ভয়ও নেই, ডরও নেই, আর সমালোচকদের ধিক্কার লজ্জা ওসব কিচ্ছু লাগে না, ওসব কানে ঢোকেও না। যারা যারা আমার নামে গাল দেয়, সমালোচনা করে, মিথ্যা প্রচার করে, শুধু আমি দোয়া করি, বলি আল্লাহ এর অন্তত জাহান্নামের বাঁচতি তৌফিক দাও। কেন দেখতে তো পাচ্ছি সোজাসুজি জাহান্নামে যাচ্ছে, ও ছাড়া আর কিছু বলি না ভাই আমার। তাহলে এই যত আমরা নন মুসলিমদের যে সমস্ত প্রবন্ধ, কবিতা, লেখনী যা কিছু আমরা পড়ছি, আমাদের ছেলেরা মেয়েরা পড়ছে, নিশ্চিত এরা ইসলাম থেকে বেরিয়ে অন্য কোন ধর্মে এরা যাচ্ছে না বাপ। যাচ্ছে কি? জোরে বলেন, যাচ্ছে? তাহলে আমরা যদি শিশুদের জন্য ভাই কেরলের এডুকেশনাল সিস্টেমটাকে যদি কাজে লাগিয়ে বাঙালি মুসলমানদের মাঝে যদি বাচ্চাগুলোর ভিতরে একটি সজাগ জাগ্রত ইসলামী শিক্ষায় তাদেরকে উন্নত করতে পারি, তাহলে এতে জি নিঃসন্দেহে জিরো পার্সেন্ট দোষ নাই, ওয়ান পার্সেন্ট জিরো পার্সেন্টও দোষ আছে। হ্যাঁ, কিন্তু জানেন তো, যা একদল কাজ করে আর একদল বসে থাকে। এখন দেখছে আমিও যে জাতের, এরাও সেই জাতের। এরা কাজ করছে, জনগণ এদের সঙ্গে যাচ্ছে, এরা কাজ করছে, লোকে এদের টাকা দিচ্ছে, এরা কাজ করছে, লোকে এদের জিন্দাবাদ দিচ্ছে, এরা কাজ করছে, লোকে এদেরকে বিপুল পরিমাণে সমর্থন করছে। আর আমরা তো কাজ না করে কুড়িমি করে শুধু নেওয়ার তালে আসি, দেব তো না। জি, এখন যদি এদের ব্যাপারে আমরা যদি বিরোধী হাওয়া না তুলি, তাহলে আমাদেরও তো সমাজে টেকতে হবে, আমাদেরও তো সমাজে থাকতে হবে। তা কি করা যাবে বলো? ওরা সাফি মোজাবের। এই বুঝতে পারেননি কথা? হ্যাঁ, ওরা সাফি মোজাবের দুম করে বলে দেওয়া হলো। ভাই, যারা বিশ্বাস করেছে তারা তাদের বাচ্চাদেরকে উন্নতির পথ আটকে ফেলেছে।
কাজটা ভালো হচ্ছে। আর যারা বাস্তব ফিল্ডে নেমে দেখেছে যে সাফি মোজাবের এখানে কিছু নাই, বরং এটা একটা শিক্ষা ব্যবস্থা, শিক্ষা পদ্ধতি, এ পদ্ধতিতে বাচ্চাগুলো অনেক চতুর চালাক এবং অনেক তারা সচেতন তৈরি হচ্ছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা এই মডেলের বাচ্চাদের এই যে তরঙ্গ হয়, ওরা তরঙ্গ নাম দিয়ে করে, কোনোদিন দেখেছেন? বুঝতে পারেননি বোধহয় ব্যাপারটা। তো ওরম যে বলতেছেন মনে হচ্ছে যেন চুলোর গোড়ায় বসে বলতে, একটু মদ্দা মানুষের মতো বলেন, দেখেছেন? হ্যাঁ। আচ্ছা, ওই বাচ্চাগুলো বোকা না চালাক কি মনে হয়? আচ্ছা, ওরা ফোর পর্যন্ত পড়ে কিছু শিখেছে মনে হয়? হ্যাঁ। আচ্ছা, ওরা যেটা শিখেছে বাচ্চাগুলো, ওই শিক্ষাটা কি আপনার মনে হয়েছে যে এরা হানাফি মুজাবের বিরুদ্ধে, এরা দাদা হুজুরের সিলসিলার বিরুদ্ধে, এরা ইসলামী এডুকেশন বাদ দিয়ে এরা নন ইসলামিক জি কোনো এডুকেশন, কোনো শিক্ষা, অমুসলিমী শিক্ষা শিখছে বলে মনে হচ্ছে?
না।
হ্যাঁ ভাইরা আমার, আমি একটা কথা বলতে যেয়ে বেশ কয়েক মিনিট সময় নিয়ে ফেললাম, জি নিয়ে ফেললাম কেবলমাত্র ওই মিথ্যা অপপ্রচারের জবাবটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। ভাই, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আজ অবধি দীর্ঘ চব্বিশ বছর হলো জি দাদা হুজুরের নাম হেডলাইনে দিয়ে বঙ্গনুর পত্রিকা চালিয়ে আসছে। জি, আজকের এরা মেয়েদের মাদ্রাসা চালাচ্ছে। আমার মাঝে মাঝে শুনলে মনে হয় যে আল্লাহ জানে এদের চেলায় টেলায় কামড়ায় আর মাঝে মাঝে মাথা গরম হয়ে যায়। জি আচ্ছা, যারা এই সংগঠনে যখন ছিল তখন মেয়েদের মাদ্রাসার পিছনে তারা সেবা দেশে কালেকশন করেছে, মেয়েদের মাদ্রাসায় ওয়াজ নসিহত করেছে, তখন এটা ভালো ছিল। যেই সংগঠন থেকে বাইরে বেরিয়ে গেছে তখন মেয়েদের মাদ্রাসা হারাম হয়ে গেছে। কি এ কিরকম কথা? আচ্ছা, যদি সত্যি মেয়েদের মাদ্রাসা চালানো হারামই হয় তাহলে তো এই যখন তুমি সংগঠনের কাজ করছিলে তো তখনই তো বললো তো হুজুর এই সংগঠনের সংগঠনের কাজ করছেন তো এই মেয়েদের মাদ্রাসা এটা করা বলো হারাম হচ্ছে, জায়েজ না। এখন যদি বলে যে তখন জানিনি কো, তখন ছেলে মানুষ ছিলাম, তখন নলে দুধ খাতুম, এখন ডাগর মতন হয়েছে তাই বুঝতে পেরিস। আচ্ছা যাক ভালো, তা ডাগর মতন হয়ে বুঝতে পেরেছো যে মাতিন সাহেবের দায়িত্বে কি কাইম সাহেবের দায়িত্বে দেশে ধরুন পনেরোটা মেয়েদের মাদ্রাসা চলছে, এ কটা হারাম। আর তোমরা যেটা চালাচ্ছ কথার কথা, আর যেখানে দাওয়াত নিচ্ছ আর যাচ্ছ ওটা কি করে জায়েজ হচ্ছে?
জি ভাই, নাম বলবো না, একজন একজন মৌলানা সাহেব, সে ফতোয়া দেশে বাপ মরে গেলি কলমাখানি করা আর মানুষকে খাদ্য দেওয়া হারাম। শুনতে পাচ্ছেন? হ্যাঁ? বাপ মরে গেলি কলমাখানি করা আর মানুষকে খানা খাওয়ানো, খাওয়ায় না আমাদের দেশে? জি, তো বলছে হারাম। আল্লাহর কি হুকুম, এই ফতোয়া দেওয়ার দু তিন মাসের মধ্যে ওর বাপ মরে যায়, দু তিন মাসের মধ্যে বাপ মারা গেছে। এক বড় গরু এনে খানা করে খাইয়ে দিলে। না, আমি কিচ্ছু বলিনি, শুধু ডেকে বলুন, হ্যাঁ রে, লোকের বাপ মরে গেলি খানা হারাম হয়, তোর বাপ মরে গেলে যায় যায়? তা একটা কথা বলেন আর আমার কথা বুঝতে পারছেন না? জি, সংগঠন থেকে মেয়েদের মাসা চালালি ওটা হারাম, ওটা দাদা হুজুরের সিলসিলার বাইরে। জি, আর নিজেরা যদি চালাই আর নিজেরা দাওয়াত নিয়ে সেখান যেয়ে বক্তৃতা করি, তার বেলা সেটা জায়েজ হয়। ভাই, এরকম সুবিধাবাদী ফতোয়া ইসলামে চলে না ভাই, ওই অপড়ুয়া মানুষদের কাছে চলে, অপড়ুয়া মানুষদের কাছে চলে, অন্যদের কাছে নয় বাবা। আমার বক্তব্য আজকের অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের প্রচেষ্টা, এক রাশি লোকের গাল সমালোচনা, মিথ্যা পর্যালোচনা, মিথ্যা ছাপ, মিথ্যা বদনামের পরেও ভাই এই মডেল মাদ্রাসা, মেয়েদের মাদ্রাসা, ছেলেদের হাফিজি মাদ্রাসা, মৌলানা বিভাগীয় মাদ্রাসা যেগুলো চলছে, টোটাল হিসাব করলে দেখা যাবে কম বেশি সারা বৎসরে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মানুষদের হাতে, এই কর্মকর্তাদের হাতে মানুষেরা কম বেশি পনেরো কোটি টাকা দেয়।
সুবহানাল্লাহ,
কত বলেছি? পনেরো কোটি টাকা। লোকের টাকা আয় করতে হয় না, না লোকের টাকা আয় করতে কষ্ট হয় না, লোকের গা মুখ দেখে দেখে যায়। কথা বলেন না। এক রাস লোকেদের গাল সমালোচনার পরে পনেরো কোটি টাকা এই দেশের জনগণ এই শিক্ষা ব্যবস্থাগুলো জিন্দা রাখার জন্য আজ অবধি তারা দিয়ে আসছে। বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলেন। তবে তো সেই প্রতিষ্ঠানগুলো বিনা বাধায় চলছে। উন্নয়নমুখী যেমন তাদের প্রাসাদ, তেমন উন্নয়নমুখী তাদের পড়াশোনা। লোক কি দেখে দিচ্ছে ভাব? এদের টাকা আয় করতে হয় না নাকি আমরা সব জ্ঞান করে রেখেছি? কি বলছে বলেন বলেন। আচ্ছা গেল এই যে প্রতিষ্ঠানগুলো, আচ্ছা সেগুলো কি মাটির নিচে না মাটির উপরে?
মাটির ওপরে মানে কি আসমানের দিকে? হ্যাঁ, তাহলে দেশের জনগণের চোখ আছে না নাই? লোক দেখে না দেখে না? হ্যাঁ, লোক দেখে। এরপরে ছাপ হলো এরা টাকা মেরে মেরে খায়, এতে মেরেছে এত, ওতে মেরেছে এত, তাতে মেরেছে এত। আমার যখন কানে তোলে প্রথমত শুনতে চাই না, দ্বিতীয় শুনলি ভদ্র ভাষায় বলি আচ্ছা এরা মেরে খায় হান্ড্রেড পার্সেন্ট এটা দোষ, অবশ্যই এটা দোষ। জনগণ এদেরকে বিশ্বাস করে টাকা দেয়, এরা মেরে গাড়ি চাপে, মেরে বাড়ি তৈরি করে। ভাই আল্লাহর হস্তে তোরা তো বাবা মারা লোক না, তোরা তো সাধু, তা তোরা না মেরে দাদা হুজুরির মতাদর্শে হানাফি মোজাবের পক্ষে এরম প্রতিষ্ঠান বিশটা ত্রিশটা চালা দিন। আমার কথাটা ভুল? জোরে বলেন, ভুল? হ্যাঁ, তাহলে আমি খাবো না, লোকের খেতে দেবো না। এই নীতিটা খুব ভালো, ভালো। সম্মানিত ভাইরা আমার, অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের এই সংগঠন ভাই এর আগে বস্ত্র বিতরণ, চক্ষু চিকিৎসা একাধিকবার করেছে, গণবিবাহ কয়েকবার করেছে, না করিনি? জোরে বলেন। আজকে স্বরূপনগর বাজারে আলহামদুলিল্লাহ অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের একটা কার্যকর অফিস তৈরি হয়েছে। সেখানে মার্কেটে যারা দৈনন্দিন ওঠে সংগঠনের কর্মী ছেলেরা, তারা পড়বে, তারা বসবে, সেখানে কিছু জ্ঞান চর্চা করবে এবং দরিদ্রদের মাঝে কিছু সেবামূলক কাজ করবে। ভাই এই সেবামূলক কাজ করতে কোনো সংগঠনের বাধা আছে? হ্যাঁ না বলেন? হ্যাঁ, তাহলে যদি অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের পক্ষে সংগঠনের হয়ে কোনো ছেলে সে যদি জায়গা দেয়, আর সেখানে বসে যদি কেউ পড়াপড়ি করে, সেখানে জ্ঞান চর্চা করে, সেখানে যদি ইসলামটাকে নিয়ে, সিলসিলাকে নিয়ে, মাযহাবকে নিয়ে তারা যদি কিছু চর্চা করে জ্ঞান বাড়ায়, সেখানকার মানুষদের পরিকল্পনা আর স্থানীয় ভাইদের আর্থিক সহযোগিতায় যদি গরিবদের মাঝে শীত বস্ত্র বিতরণ হয়, তাদের মাঝে যদি ইফতারি বিতরণ হয়, তাদের মাঝে ঈদের সময় যদি কিছু বস্ত্র বিতরণ হয়, তাহলে হিংসা করে লাভ নেই তো। তুমি প্যারালাল আর একটা করো বাবা, আরো কিছু গরিব উপকার পাক। প্রচুর মানুষ চিকিৎসার পয়সার অভাবে চিকিৎসা করতে পারে না, চিকিৎসার দায়ে প্রচুর মানুষ দেনদার হয়ে বসে আছে। অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সদস্যদের ব্লাড গ্রুপ নেওয়া হয়। ব্লাড গ্রুপের মূল্যায়নে একটা ছেলে হসপিটালে আছে, তার ব্লাড দরকার, ব্লাড ব্যাংকে তার ব্লাড মিলছে না, সংগঠনের কোন সদস্যের ওই পজিটিভ ব্লাড আছে তার ডেকে বলা হয় যে অমুক আমাদের একজন সদস্য হসপিটালে ট্রিটমেন্টের আন্দারে, তুমি যাও ব্লাড দিয়ে এসো, তার চিকিৎসা করতে হবে। শুক্রিয়া আল্লাহর দরবারে। এরকম যুবক প্রচুর রয়েছে, তারা স্বেচ্ছায় যে সংগঠনের আরেকজন কর্মী ভাইয়ের ব্লাড দিয়ে আসে।
জানেন আপনারা? হ্যাঁ, রেকর্ড নিলে অফিসে গেলে জানা যাবে, তাদের রেকর্ড আছে, কারা কোথায় দুজনের হোক পাঁচজনের হোক একজনের হোক ব্লাড দিচ্ছে জানা যাবে। আমার বক্তব্য তাহলে এগুলো জনসেবামূলক কাজ। কি কাজ বাবা? জি ভাই, এই কাজগুলো সংগঠন করে আসছে। সর্বোপরি মনে রাখার দরকার যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মুজাদ্দিদে জামানের সিলসিলার ধারক রক্ষক হিসাবে প্রচুর খেদমত করেছে, প্রচুর। আজকের দেশের এমন প্রচুর জায়গা আছে যেখানে ভাই সিলসিলার পক্ষে গাড়ির চাকা ঘুরতো না, যদি এদেশের পরলোকগত কয়েকজন আলেম, তার নাম করতে হয় মৌলানা এলেম বক্স সাহেব হুজুর, মরহুম মৌলানা আবুল হোসেন সাহেব হুজুর, আমার আব্বাজান, এদের মতো মানুষগুলো যদি সেদিন লড়াই না করত আর তাদের সূত্র ধরে আমার মতন বা আমার মতো সমবয়সী আর দু চারটে আলেম যদি সেদিন সিলসিলার পক্ষে ঝাঁপিয়ে না পড়তাম, তাহলে প্রচুর জায়গায় সিলসিলার লোকেদের গাড়ির চাকা ঘোরা বন্ধ হয়ে যেত। একটু ন্যাস তুলে তাকানোর দরকার। জি, না শুকরি হওয়া, বিশ্বাসঘাতকতা করা ঠিক নয়। জি, বিশ্বাসঘাতকতা করা ঠিক নয়, ওটা চরম ধরনের দোষ। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাকে বলবো তাহলে অল ইন্ডিয়া সুন্নতুল জামাত বাস্তবমুখী এই কাজগুলো করে করছে, আজও বন্ধ নাই। তবে সম্প্রতিকালে গণবিবাহটাও অনেকদিন হয়নি, চক্ষু চিকিৎসা বোধহয় দু বছর আগেও হয়েছে। জি, এখন বেশি পরিমাণে শিক্ষার পিছনে ছোটা হচ্ছে, কিন্তু ওই যে ছাপ, এরা মেরে খাচ্ছে, এরা মেরে খাচ্ছে। আমি বলি ঝগড়া করে লাভ নেই, বিতর্ক করে লাভ নেই বাবা, আমরা মেরে খাচ্ছি, তোরা খাস না বাবা, তোরা মেরে না খেয়ে দুটো করে দে, জনগণের আরো কিছু উপকার হোক। হ্যাঁ, এরা বসিরহাট এলাকা ঘুরছে, এদের আনাচি কানাচির লোক চেনে, এদের বান্ন জেলার লোক চেনে না। তো বান্ন জেলা প্রচুর পড়ে আছে, সেখানে জানা বাপ সিলসিলার কিছু কাজ কর, সেখানে কিছু মাযহাবের কাজ কর। ভুল বলছি? কথা বলছেন না কেন? ভুল বলছি? হ্যাঁ ভাই, আমার বক্তব্য, আমি এই শুরুতেই আজকের এখানে সংগঠনের পক্ষে অফিস তৈরি হয়েছে, আগামী দিনে তার বাস্তব ভিত্তিক কার্যকর হোক, আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, একান্ত অনুরোধ। কথায় বলে কাজের লোক কাছের লোক। কি বলেছি বাংলাটা? কাজের লোক কাছের লোক। কাজ যারা করে জনগণ তাদের পাশে দাঁড়ায়, আর যারা শুধু বাতলামি করে, শুধু শুধু বক্তৃতার ফুলঝুরি ছড়ায়, যতদিন যায় মানুষের কাছে তাদের গুপ্ত রহস্য ফাঁস হয়, লোক তাদের পাশ থেকে সরে দাঁড়ায়।
জি, আমরা বাস্তব অভিজ্ঞতায় দেখেছি ভাই, বাস্তব অভিজ্ঞতায় দেখেছি জি, জনগণ অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের পাশ থেকে সরে যায়নি। জি, সরে যায় তা কিছু লেবেলধারী লোক গেছে, পকেট টান পড়েছে, তাই, অন্য কোনো কারণ নয়। জনগণ ছিল, রয়েছে, আরো অনলাইন সিস্টেমে এর সমর্থক, এর ফ্রেন্ডস আরো বেড়েছে। সুবহানাল্লাহ বলেন। জি, কিন্তু যাদের আপন চিন্তা, আত্মকেন্দ্রিক চিন্তা এবং যাদের রয়েছে পয়সার চিন্তা, তারা দেখেছে এতে থাকলে যা দেবে মুঠো বেঁধে নিয়ে চলে আসতে হবে, আর অন্য জায়গায় গেলে অন কন্টাক্ট, এত চাই, না দিলে যাব না। জি, সুতরাং এখানে থাকলে পকেট ঢুনঢুন করার ভয় আছে, অন্য জায়গায় গেলে পকেটটা ভরে থাকবে। আচ্ছা ভাই, তোমার যদি তাই মনে হয়, বাকি হিসাব তুমি আল্লাহকে দেবে, আল্লাহকে দেবে। কিন্তু তোমার এটুকু ভাবা দরকার ছিল যে এই বাস্তবমুখী যাদের জনসেবামূলক, শিক্ষামূলক এবং হকের পক্ষে আন্দোলনমূলক কাজগুলো চলছে, জনগণ বলো চোখ নাকে তেল মেরে ঘুমোচ্ছে না, এদেরও ব্রেন আছে, এদেরও চোখ আছে, এদেরও বাস্তবটা দেখার মতন বাস্তব অভিজ্ঞতার যোগ্যতা আছে। সুতরাং তুমি শুধু বাতলিং দিয়ে সরিয়ে নিতে পারবে না, সরিয়ে নেওয়া যাবে না বাবা। জি, আমি স্বরূপনগর বাজারিস্থ পার্শ্বস্থ গ্রামের আজকে যারা এখানে জুটেছেন, আমি তাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ করব যে অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সদস্য হয়ে থাকুন, বঙ্গনুর পত্রিকা পড়ুন, এদের কাজগুলোকে আপনি কখনো দৈহিকভাবে উপস্থিত হয়ে, কখনো দুটো পয়সা দিয়ে, কখনো একটা কথা দিয়ে সহযোগিতায় থাকুন, সহযোগিতা থাকুন। মনে রাখুন, রসুল বলেছেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। আল্লাহ পাক, আল্লাহ পাক বললেন, আল্লাহ ওই বান্দাকে সাহায্য করে। কোন বান্দাকে? যে বান্দা তার আর একজন ভাইকে সাহায্য করে।